পঞ্চায়েত ডিলিমিটেশনে খসড়া ভোটার তালিকা দেখে সন্তোষ প্রকাশ করতে দেখা গেল পাঁচগ্রাম জিপির উত্তর কাঞ্চনপুর এবং বকরিহাওর প্রথম খণ্ডের ভোটারদের। এতদিন তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ভোটাধিকার প্রয়োগ করতে হয়েছে। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর কৃপায় বকরিহাওর গ্রামের জনসাধারণ একজোট হয়ে ভোটদানের সুযোগ পেলেন ডিলিমিটেশনের মাধ্যমে। এতে বকরিহাওরের জনসাধারণ বেজায় খুশি এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন। বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাতে শোনা গেল এলাকাবাসীকে। উত্তর কাঞ্চনপুর এবং বকরিহাওরবাসীর মধ্যে সুপ্রদীপ নাথ, পরিতোষ নাথ, বিজন নাথ, বাপন দাস, টুবলু দাস, অর্চনা দাস, মানসী নাথ, চঞ্চলা দাস প্রমুখরা তারা জানিয়েছেন, এর আগে 4 থেকে 5 কিলোমিটার দূরে গিয়ে একাধিক ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের মৌলিক অধিকার ভোটদান করতে হতো। এতে তাদের নানা দুর্ভোগ পোহাতে হয়েছে। ডিলিমিটেশনের পূর্বে তাদের গ্রাম ছিল তিনটি ওয়ার্ডে মিলিয়ে। ডিলিমিটেশন হয়ে এখন একটি ওয়ার্ডে অন্তর্ভুক্ত হয়েছে। এতে তারা বেজায় খুশি। অবশেষে এইসব সমস্যা কাটিয়ে ওঠায় তাদের মুখে হাসি ফুটেছে। এদিকে গতকাল খসড়া ভোটার তালিকা নিয়ে পাঁচগ্রামে কিছু জনগণ অসন্তোষ প্রকাশ করায় বকরিহাওর জনগণ তাদের সমালোচনা করেন। তারা অভিযোগ করেন, আসলে পাঁচগ্রামের স্বার্থান্বেষী চক্র তাদের স্বার্থে নাকি ব্যাঘাত ঘটায় খসড়া ভোটার তালিকা নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। তাদের প্রতিবাদের জন্য নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন বকরিহাওরের জনসাধারণ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই যে ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে, এই উদ্দেশ্য নিয়ে আমরা অত্যন্ত খুশি। আজকে এই সরকারের প্রতি বা আমাদের এই প্রশাসনের প্রতি, ডিসি মহোদয়ের প্রতি আমাদের যে ডিলিমিটেশন করা হয়েছে, এই ডিলিমিটেশন করার মধ্যে দিয়ে আমরা আগে অনেক দূরে গিয়া ভোট দিতে হইতো, অনেক কষ্টের অন্তর্ভুক্ত আসলাম। এখন কিন্তু আমরা কিনারে পাইছি বা আমরা গ্রাম সব একত্রিত করিয়া দেওয়া হয়েছে। আর এই দেওয়ার কারণে গিয়ে আমরা বহুত উপকৃত হয়েছি। আমাদের পাড়া প্রতিবেশী মানুষ, গ্রামের মানুষ সবই খুবই সন্তুষ্ট এই ব্যাপারে। প্রশাসনের কাছে আমরা এই ব্যাপার নিয়ে ধন্যবাদ জানাই। আর আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কেও অত্যন্ত ধন্যবাদ জানাই। আর এই ডিলিমিটেশন ব্যাপার নিয়ে আমরা যে আগের এই দুর্ভোগটা অনেক দূর হয়েছে, আর ভবিষ্যতে আরো অনেক কিছু আশাবাদী আমরা এই সিএম এর আন্ডারে যে আমরা আছি অন্তর্ভুক্ত।
আগেকার দিনে কি রকম ছিল এই ভোটার তালিকা?
আগেকার দিনে ছিল, আমরা তো প্রায় 5-6 কিলোমিটার গিয়ে, অনেক দূরে গিয়ে ভোট দিতে হইতো। তো বয়স্ক মানুষ আসলা, যাওয়া আসার খুবই কষ্ট। এরপরে ওদিক থেকে পাট পাট আসলো, ও সাইডে কয়েকজন, ও সাইডে কয়েকজন। এখন আমরা দুই তিনটা গ্রাম একত্রিত করিয়া এক জায়গায় জড়িত করা হয়েছে। আমরা খুবই সন্তুষ্ট এই ডিলিমিটেশন ব্যাপার নিয়ে, আনন্দিত আমরা।
আসামের সিএম ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! হিমন্ত বিশ্ব শর্মা কি জয়! হিমন্ত বিশ্ব শর্মা কি জয়! হিমন্ত বিশ্ব শর্মা কি জয়!
সুস্থ যেরকম হইছে, ভালো হইছে। আমরা হিমন্ত বিশ্ব শর্মা যেটা করছেন, ভালো করছেন। আর ডিসি যে আমরা প্রশাসন ডিসি যেন তাইনও ভালো সুন্দর করছেন। এটা আমরা আগে কই 2-3 কিলোমিটার জায়গা আটিয়া গিয়া দিতাম ভোট। এরপরে হইল কিতা সব ভোট আমরা কাস্ট হইতো না, বয়স্ক যারা এরা যাইতেও পারতো না। এখন যে আমরা তিন চারটা গ্রাম লইয়া একখানো একত্রিত হয়েছে, ভালো হয়েছে।
এটা কোন জিপি পড়ে?
এটা তো পাঁচগ্রাম জিপি।
কত নম্বর ওয়ার্ড?
8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর।
8 নম্বর।
হ্যাঁ।
এই ওয়ার্ডটা আগে ছিল 8 নম্বর ওয়ার্ড, এখন আমরা 10 নম্বর ওয়ার্ডে অন্তর্ভুক্ত হয়েছি। আর কিছু কিছু মানুষে আছে প্রতারণা করের বা ইয়ে করের স্বার্থের জন্য। আমরা তো স্বার্থের লাগি নাই, আমরা যে একত্রিত হইতে পারছি তিন চারটা গ্রাম এক জায়গায়, এটার লাগি আমরা অত্যন্ত সন্তুষ্ট, অত্যন্ত সন্তুষ্ট।
এই গ্রামটার নাম?
বখরিয়ার পার্ট 1।
উত্তর কাঞ্চনপুর পার্ট 1।
পার্ট 1।
সুন্দর ডিসিশনটা নেওয়ার জন্য আমরা সব খুব খুশি, আনন্দিত।
আপনি বলতে চাইছেন যে এই যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, এটাতে আপনারা সন্তোষ প্রকাশ করছেন?
খুব সন্তুষ্ট এবং আনন্দিত আমরা। আমরা খুব সুবিধা হয়েছে যে আমরা
ডিসি সিএম
গিয়া ভোট দিতাম পারবো। আর আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে অশেষ ধন্যবাদ।